আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা স্পেনে কার্ড বানাইতে চান। তো কার্ডের যে একটা কন্ট্যাক্ট লাগে, আপনারা জানেন কন্ট্যাক্ট, সেই কন্ট্যাক্টের বিষয়ে আজকে আলোচনা করব। কারণ আপনি কার্ড বানানোর যে রেজাল্টটা, মানে কার্ডের জন্য জমা দিবেন, জমা দেওয়ার পরে কন্ট্যাক্টের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। কন্ট্যাক্ট যদি ভালো হয়, কাজের কন্ট্যাক্ট, তাড়াতাড়ি কাগজ পাস হয়ে যাবে। আর যদি কন্ট্যাক্ট খারাপ হয় তাহলে তো বেড়া ছাড়ার অভাব নাই। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব, আশা করি ভিডিওটা দেখবেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেল আমি A to Z সকল তথ্য কিন্তু দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। এবং আমার যে পার্সোনাল নাম্বার সেটা আমি আবারও দিয়ে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি কোনো সার্ভিস আমার কাছে নাই। আপনারা যারা কনসালটেন্সি সার্ভিস নিতে চান ফি জমা দিয়ে কল দিবেন, শুধু শুধু হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে আপনারা বিরক্ত করবেন না। এবার আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা জানেন স্পেনে যে 2 বছরের আইন পাশ হয়েছে, 2 বছরের আইন মে মাসে এই 20 তারিখের পরে আপনারা জমা দিতে পারবো সবাই। তো এখন জমা তো দিতে পারবেন, এখন কিন্তু স্কুলে সার্টিফিকেট লাগে না, অন্য কোনো কিছু লাগে না। তো সেই ব্যাপারে মেন যেই জিনিসটা সেটা হচ্ছে কাজের কন্ট্যাক্ট। ভিউয়ার্স, কাজের কন্ট্যাক্ট, এবং কাজের কন্ট্যাক্ট কিন্তু আগে নামমাত্র কাজের কন্ট্যাক্ট লাগতো, এখন ভিউয়ার্স সেটা না, এখন একটা ভালো কাজের কন্ট্যাক্ট লাগবে। কাজের কন্ট্যাক্ট কিন্তু বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। যেমন কাজের কন্ট্যাক্ট বলতে আপনাকে এক কোম্পানি, যেমন বড় একটা সুপার মার্কেটের মালিক, যে সুপার মার্কেটের মালিক আপনাকে কন্ট্যাক্ট করব যে আপনি এখানে কাজ করবেন, আপনার কাগজ পাস হলে আপনি এখানে কাজ করবেন। এখন ডিপেন্ড করে যে এই যে সুপার মার্কেটের তার আয় কত, তার ব্যবসার ক্যাটাগরি কীরকম, তার এই কীরকম স্যালারি সেল করে, হ্যাঁ, এগুলি অনেক কিছু নির্ভর করে। এবং তার যে বাৎসরিক আয়, সে আয় কত, এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো এখন যারা বড় বড় রেস্টুরেন্টের মালিক তাদের কাছ থেকে কন্ট্যাক্ট নিতে পারে তো ভালো। এবং অনেক কন্ট্যাক্ট, কাজের কন্ট্যাক্ট বলতে কাজ তো বিভিন্ন রকমের হইতে পারে ভিউয়ার্স। মনে করেন এই যে পরিষ্কার করেন, একটা হোটেল, আপনি হোটেল পরিষ্কার করেন, এটা বলে লিম্পেসা, এই দেশে লিম্পেসা। তো হোটেল পরিষ্কার করেন সেই কন্ট্যাক্টও হইতে পারে, রেস্টুরেন্টের কন্ট্যাক্ট হইতে পারে, সুপার মার্কেটের কন্ট্যাক্ট হইতে পারে, ফলের দোকান ফ্রুতেরিয়া বলে সে ফ্রুতেরিয়ার কন্ট্যাক্টও হইতে পারে। এবং দেখা গেছে অনেকে <coughs> বাসা আছে, <coughs> অনেকের বাসা আছে, সেই বাসা কিন্তু তারা দুইজনে দিতে পারে। কারণ আমার যেমন এক্সাম্পল, আমার যদি বাসা থাকে আমি অর্ধেক কন্ট্যাক্ট দিতে পারবো, এবং আমার আরেকটা ফ্রেন্ডের যদি বাসা থাকে সে অর্ধেক কন্ট্যাক্ট দিতে পারবো। 4 ঘন্টা আমি দিতে পারবো, সেই 4 ঘন্টা দিতে পারবো। তো দুজনে মিলে 8 ঘন্টা হইলো, 8 ঘন্টা মানে ফুল কন্ট্যাক্ট। তো এইভাবে আপনারা নিতে পারেন। এরকম অনেক কোয়ালিটি আছে অনেক। এখন আসি প্রাইসের বিষয়। যেমন যেগুলো লিম্পেসা মানে পরিষ্কার করার, সেগুলো প্রাইস একটু কম, সেগুলো ট্যাক্স দিতে হয় কম, এই জন্য প্রাইস কমে যায়। আর দেখা গেছে অনেকে রেস্টুরেন্টের ট্যাক্স অনেক বেশি দেওয়া লাগে, এই জন্য রেস্টুরেন্টের ওই কন্ট্রাক্টের দাম বেশি, বুঝতে পারছেন ভিউয়ার্স? এখন প্রাইসটা কীরকম আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, প্রাইস কীরকম হইতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, প্রাইস হইতে পারে মনে করেন 3000 ইউরো থেকে শুরু করে 3000 ইউরো থেকে শুরু করে একেবারে 8000 9000 পর্যন্ত উঠতে পারে, এরকম দাম হইতে পারে। এবং এটা ডিপেন্ড করে অনেক সময়, যেমন আপনার মনে করেন কন্ট্রাক্ট কিনছেন, এখন যে কন্ট্রাক্টের মালিক সে কত দিনের ট্যাক্স দিব, 6 মাসের ট্যাক্স দিব না 1 বছর ট্যাক্স দিব? 6 মাসের যদি ট্যাক্স দেয় তাহলে একটু দাম কমে আসবো, আর যদি 1 বছরের ট্যাক্স দেয় তাহলে দাম আরও বাড়বো, কারণ 1 বছরের ট্যাক্স তো 12টা ট্যাক্স অনেক। এক যদি 300 ইউরো করে হয় তাহলে 12 মাসে 3 12 3600, 3600 ইউরো শুধু ট্যাক্সই দিতে হইব, বুঝতে পারছেন? আর যদি 6 মাসের তো 3 6 18, 1800 ইউরো, 1800 ইউরো শুধু সরকারি ট্যাক্স। তো সেই সরকারি ট্যাক্স, তারপরে সে কিছু লাভ করব, এইটা এমনি মিলাইছিলে একটা প্রাইস আসে আর কি। তো আপনারা যার কাছ থেকে নেন অবশ্যই বুঝে শুনে নেবেন এবং তাদের কাছ থেকে পেপার্স নেবেন, উকিলের সাথে আলাপ করবেন যে এই কন্ট্রাক্টে হবে কি না, তার বস বাৎসরিক আয় কত, কি অবস্থা, A to Z সব খুঁটিনাটি। এবং আপনারা যদি না বুঝেন আমার পরামর্শ নিতে পারেন, আমার সাথে আপনারা ই করতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো আমি বলতেছি একমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, কারণ আমার ভিউয়ার্স একটা এই দেশে নতুন আসবে, সে তো আর এত কিছু বোঝে না। আর এই দেশে যারা আছেন, যারা এই দেশে পুরানো লোক, তারা তো বোঝে নাই, তারা তো সবই জানেন, তাদের হিসাব আলাদা বাদে দিলাম। কিন্তু যারা আমার এই যে আমার ভিউয়ার্সরা যারা আসতেছে বিভিন্ন দেশ থেকে, যারা এই মধ্যপ্রাচ্য থেকে বা ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা আসতেছেন পেপার বানানোর জন্য, তো তাদের কিন্তু এই ব্যাপারে নলেজ কম থাকার কথা, এটা স্বাভাবিক। তো এই জন্য যারা এই কন্ট্যাক্ট নেবেন বুঝে শুনে কন্ট্যাক্ট নেবেন এবং সস্তার কন্ট্যাক্ট খুঁজতে যায় না, সস্তার তিন অবস্থা, এটা আমি বললাম। কারণ আমি কিন্তু সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি আমার ভিউয়ার্সদের জন্য, কারণ আমার ভিউয়ার্স, আমি চাই না আমার ভিউয়ার্স ক্ষতিগ্রস্ত হোক, আর্থিক ক্ষতিগ্রস্ত হোক, কিছু হোক, এবং লেনদেন খুব আপনারা সাবধানে করবেন, আগে কোনো টাকা পয়সা দিবেন না, কিছু করবেন না। তো সুতরাং আপনারা যাই করেন বুঝে শুনে করবেন এবং আপনাদের যে কার্ডের পিছনের যে তাড়াতাড়ি রেজাল্ট বা তাড়াতাড়ি পজিটিভ রেজাল্ট আসবো, সেটা অনেক কিছু ডিপেন্ড করে এই কন্ট্যাক্টের উপরে। কন্ট্যাক্ট যদি ভালো হয় তারা এক টোক্কা দিয়ে বলে দিব যে এই কন্ট্যাক্ট তো ঠিক আছে, এটা বড় কোম্পানি, এটার এই বছরে ইনকাম ভালো আছে এবং অনেক লোক কাজ করে ওর আন্ডারে, সাথে সাথে পাশ হয়ে যায়, বুঝতে পারছেন? তো এই জন্য আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আপনারা এই যে পেপার জমা দিবেন কন্ট্যাক্টের বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, ভালো বুঝিয়ে শুনে নেবেন, উকিলের সাথে পরামর্শ করে নেবেন এবং আগে কোনো টাকা পয়সা দিবেন না। কারণ আপনারা জানেনই তো, আগে টাকা পয়সা দিলে পরে কাগজপত্র না হইলে এই টাকা ফেরত পাইতে কিন্তু জান বেরিয়ে যাব, বুঝতেই পারছেন? আমি ভাঙ্গে আর কি বলবো আপনাদেরকে বলেন।
তো এই জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি মনে করি, কারণ কন্ট্যাক্ট লাগবেই। স্পেনে কাগজ বানাইতে হইলে কন্ট্যাক্ট লাগবেই। এখন স্কুল সার্টিফিকেট লাগে না, অন্য কোনো কিছু লাগে না, শুধু কন্ট্যাক্ট দিবেন, বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, আর এই দেশের থেকে ওই যে আয়তমাদের থেকে কাগজ আনবেন, বাস তিনটা জিনিস লাগে, বাস হয়ে গেল। তো এই ছিল ভিউয়ার্স আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট। এছাড়া আমার কাছে হোয়াটসঅ্যাপের কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা যারা আমার কাছ থেকে সার্ভিস নিতে চান অবশ্যই একটা ফি আছে, ফি জমা দিয়ে তারপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং সব ধরনের সহযোগিতা আপনারা যদি চান আপনারা পাবেন, আশা করি পাবেন। আর পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে আপনারা ভিডিও দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর অবশ্যই আপনারা আরেকটা জিনিস বলে থাকি, যেমন অনেকের আমাকে রাত্র 3টা, 4টা, 2টা বাজে ফোন দেন, আপনারা দেখবেন গুগলে দেখবেন যে এখন স্পেনে কয়টা বাজে, কত ডিফারেন্স, আপনারা যে দেশে আছেন সেই দেশ থেকে কত ঘন্টা ডিফারেন্স, এটা দেখে তারপরে একটা যোগাযোগ করবেন বা আমাকে ভয়েস দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা কষ্ট করলে আমার ভিডিও দেখলেন তাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমি Zuyel ahmed বলছি Spain থেকে।